তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali, welcome একটা নতুন ভিডিও নিয়ে। আজকে কী কী মাছ এনেছি দেখো। সেদিন তো কই মাছ এনেছিলাম, আজকে আবার নতুন নতুন ধরনের মাছ এনেছি ওই একই দাদার কাছ থেকে। তা চলো দেখাই তোমাদের। মাছ এনেছি, রুই মাছ কেটে এরকম টুকরো করে নিয়েছি। আর কিছুটা দেখো কড়াইতে ভাজা হচ্ছে। আর এখানে টক ডালের জন্য মুসুরির ডাল চাপিয়ে দিয়েছি। আর এখানে দেখো এটা হচ্ছে পাবদা। পাবদা যেহেতু আঁশ নেই না, সেই জন্য একটু তেল নিয়ে নিতে হয়, নুন হলুদ একটু তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেবো আমি। আর এখানে হচ্ছে এটা হচ্ছে বোয়াল মাছ। বোয়াল মাছের মাথাগুলো ফেলে দিয়েছি, শুদ্ধ মাছটুকু নিয়ে নিয়েছি। এতেও কিন্তু একটু কাঁচা তেল আমি নিয়ে নিয়েছি, যেহেতু এটারও কোনো আঁশ থাকে না। আর এখানে ছোটো ছোটো মোরলা মাছ এনেছি। আর এটা দেখো মাছের তেল, এই কাটাপোনা মাছের তেল কিন্তু অনেকটা বেরিয়েছে আর একদম টাটকা। আর এখানে আছে দেখো, বর্ষা পড়ার আগেই মাছের ডিম ঘরে চলে এলো। এই দেখো এখানে মাছের ডিম, আমার মাছেও একটু ডিম ছিল, আর এই ডিমটা আমি 250-র মতো কিনেছিলাম। সব মাছ ভালো করে আমি ধুয়ে নিয়েছি, একবারে সাদা ফকফক করছে মাছগুলো। তাই চলো ঝটপট করে বেছে নিই, ভেজে নিই। বাছা তো হয়ে গেছে, চটপট করে এখন ভেজে নেবো। আর এখানে ডাল চাপিয়ে দিয়েছি, ছেলে কালকে রেজাল্ট হয়েছে, পাস করেছে, সে আনন্দে বলছে আমি ইঁচড় তরকারি খাবো আর আমাকে এ করে দেবে টক ডাল, সেই জন্য ডাল বসিয়ে দিয়েছি। আর মাছটাও ঝটপট করে ভেজে নেবো আমি। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখানে আমি পাবদা মাছ চাপিয়েছি ভাজা, আর ডাল সিটি দিয়ে নিয়েছে। এবার এই যে গাছের যে আম হয় না, কড়া কড়া আম, সেইগুলো দিয়ে আমি টক ডাল করব। কতগুলো কুড়িয়ে এনেছিলাম। এই আম দিয়ে কিন্তু টক ডাল বলো টক বলো খেতে খুব ভালো লাগে। তাই চলো আমগুলো ডালের মধ্যে দিয়ে দিই। ডালটাকে সিদ্ধ করে নিয়ে তারপরে আম দিতে হয়, নাহলে ডাল একটুও গলবে না। বোয়াল মাছ ভাজা চাপিয়ে দিয়েছি, আর এখানে পাবদা মাছ ভাজা হয়ে গেছে। আর কড়াইতে ডাল সম্বার দেবো দেখে সর্ষে আর শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। আর এখানে দেখো যে ছোটো ছোটো চুনো মাছগুলো, তার মধ্যে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি আর কাঁচা তেল, নুন আর হলুদ দিয়ে নিয়েছি। ভালো করে মাখতে হবে। চলো ডালটা ঢেলে দিই।